আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে যারা আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী যে সকল ব্যাংক রিলেটেড এবং ব্যাংকের যে সকল অথেন্টিক নিউজগুলো আমরা আমাদের চ্যানেলটি দিয়ে থাকি সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আপনারা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে দুইটি স্টেপের মাধ্যমে আপনারা টাকা জমা রাখতে পারেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা দুইটি স্টেপ নিয়ে আলোচনা করছি। আপনারা যখন ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় আপনারা যেই যে অঞ্চলে আছেন যাদের নিকটস্থ শাখা রয়েছে সেখানে গিয়ে আপনারা দুইটি স্টেপে টাকাগুলো জমা রাখতে পারেন। তো অনেকেই ব্যাংকে গিয়ে কী ধরনের বা কীভাবে অ্যাকাউন্টটি করবেন বা অ্যাকাউন্টের নাম কি সে বিষয় নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন। তাই ব্যাংকে যাওয়ার পূর্ববর্তী সময়ে আমরা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। আমাদের প্রথম স্টেপ, আজকে আমরা প্রথম স্টেপে আমরা পাঁচ লক্ষ টাকা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে জমা রাখবো। এখানে যদি দেখেন স্টেপ ওয়ান, আর স্টেপ ওয়ানের নাম হচ্ছে মুদারাবা টার্ম ডিপোজিট। আপনারা শর্টকাট হিসেবে বলতে পারবেন শাখায় গিয়ে মুদারাবা এমটিডিআর, যেটাকে ফিক্সড ডিপোজিট এফডিআর অথবা এমটিডিআর বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন এক মাসের জন্য তারা মুনাফা দিচ্ছে বর্তমানে চার দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, তিন মাসের জন্য তারা মুনাফা দিচ্ছে আট পার্সেন্ট এবং ছয় মাসের জন্য মুনাফা দিচ্ছে আট দশমিক এক শূন্য পার্সেন্ট, ইভেন হচ্ছে বারো মাস এক বছরের জন্য তারা মুনাফা দিচ্ছে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তারা যেহেতু বর্তমানে যে মুনাফাগুলো রয়েছে এই মুনাফাগুলো আপডেট করেছে, সে আপডেটের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আপনাদেরকে আজকে বিষয়টি বিস্তারিত দেখাচ্ছি। তো এখান থেকে আমরা তারা যেহেতু তাদের নোটিশ বোর্ডে এই ধরনের একটি মুনাফার স্কিমগুলো সম্পর্কে তারা নোটিশ বোর্ডে দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা ইসলামী ব্যাংকে যদি পাঁচ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখি সেই ক্ষেত্রে আমরা কত টাকা পাচ্ছি আজকে দেখাচ্ছি। Okay, Islami bank Bangladesh P L C fixed deposit অথবা এফডিআর দুই হাজার চব্বিশ সম্ভাব্য মুনাফা। এই সম্ভাব্য মুনাফা সম্পর্কে একটু আলোচনা করি, যেহেতু আমাদের ভিডিওতে অনেকে অনেক ধরনের কমেন্টস করেন যেগুলো না বোঝার কারণে। ইসলামী ব্যাংকগুলো বাংলাদেশ শরিয়া ভিত্তিক, শরিয়া বোর্ড ভিত্তিক পরিচালিত যে সকল ব্যাংক রয়েছে তাদের কিন্তু এই যে পার্সেন্টেজগুলো একটু আগে আপনাদেরকে উপরে দেখিয়েছিলাম, এই যে এই পার্সেন্টেজগুলো কিন্তু তাদের সবসময় একরকম থাকে না, তাদের যে কোনো সময় এটি পরিবর্তন হয়, প্রত্যেক মাসে অথবা কয়েক মাস পরে তারা কিন্তু এগুলো পরিবর্তন করে। এই পরিবর্তনের হয় বিধায় এখানে সম্ভাব্য মুনাফাটি আমরা আপনাদের এখানে উল্লেখ করেছি। আর দেখতে পাচ্ছেন নিচে মুনাফা পরিবর্তনশীল। তো এখানে যে বিষয়গুলো দেখাবো হয়তোবা পরবর্তী মাসে সেটা পরিবর্তন হতেও পারে, নাও হতে পারে। তো পাঁচ লক্ষ টাকা আমরা ফিক্স ফিক্সড ডিপোজিট করে প্রথম স্টেপে যদি জমা রাখি, আমরা এক মাসে আঠারোশো পঁচাত্তর টাকা ব্যাংকের পক্ষ থেকে পাচ্ছি। এখান থেকে উৎসে কর, মানে এই যে মুনাফাটি পেয়েছি এখান থেকে পনেরো পার্সেন্ট কর্তন করা হবে, আর টোটাল টাকা হিসেবে আমরা পাচ্ছি পনেরোশো চুরানব্বই টাকা। তাহলে পাঁচ লক্ষ টাকা আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে এক মাসের জন্য ফিক্সড ডিপোজিট করে জমা রাখলে এক মাস পর আমরা পনেরোশো চুরানব্বই টাকা উঠাতে পারবো। তিন মাসের জন্য ফিক্সড ডিপোজিট করে জমা রাখলে আপনারা পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা, উৎসে কর কর্তন করবে পনেরোশো টাকা। পাঁচ লক্ষ টাকা আপনারা যদি ছয় মাসের জন্য জমা রাখেন তাহলে ছয় মাস পরে আপনারা সতেরো হাজার দুইশো তেরো টাকা উত্তোলন করতে পারবেন। এখানে কিন্তু আমরা বলে দিচ্ছি উৎসকর কত কর্তন করা হবে বা কত টাকা আপনি পাচ্ছেন। আর বারো মাস এক বছরের জন্য আপনি যদি পাঁচ লক্ষ টাকা ফিক্সড করে জমা রাখেন সেই ক্ষেত্রে আপনি পাচ্ছেন একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে উৎসকর পনেরো পার্সেন্ট ছয় হাজার একশো অষ্টআশি টাকা কর্তন করবে, আর আপনি টোটাল উত্তোলন করতে পারবেন পঁয়ত্রিশ হাজার তেষট্টি টাকা। তো প্রথম স্টেপে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনারা মুনাফা সহ এবং হচ্ছে বিস্তারিত এই বিষয়গুলো আলোচনা করেছি। এবার স্টেপ টুতে আপনারা যদি জমা রাখেন তাহলে কত টাকা পাচ্ছেন সেটা দেখছি। তো স্টেপ টু এর নাম হচ্ছে Mudaraba monthly profit deposit scheme M M P D S, যেটা হচ্ছে পাঁচ বছরের জন্য জমা রাখলে আপনাকে মুনাফা দিচ্ছে দশ দশমিক সাত শূন্য পার্সেন্ট, আর তিন বছরের জন্য যদি আপনি জমা রাখেন সেই ক্ষেত্রে আপনাকে মুনাফা দিচ্ছে নয় দশমিক তিন পাঁচ পার্সেন্ট। তাহলে এই দুইটি এই বছরে আমরা পাঁচ লক্ষ টাকা করে জমা রাখবো, তাহলে আমরা কত টাকা পাচ্ছি সে বিষয়টি দেখাচ্ছি। ওকে, একটু নিচে আসা যাক। Islami bank Bangladesh P L C M M P D S Mudaraba মাসিক ডিপোজিট স্কিম দুই হাজার চব্বিশ। এই স্টেপটির নাম হচ্ছে মুদারাবা মাসিক ডিপোজিট স্কিম, মানে আপনি যদি পাঁচ লক্ষ টাকা এককালীন পাঁচ বছরের জন্য জমা রাখেন তাহলে প্রতি মাসে আপনি লাভ উত্তোলন করতে পারবেন, এইরকম একটি স্কিম। এটা হচ্ছে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম। তো পাঁচ লক্ষ টাকা আমরা যদি তিন বছরের জন্য ফিক্সড করে জমা রাখি তাহলে প্রত্যেক মাসে আমরা যে টাকাটি উত্তোলন করতে পারছি সেটা হচ্ছে তিন হাজার আটশো ছিয়ানব্বই টাকা। এখান থেকে উৎস কর আমরা পনেরো পার্সেন্ট যদি জমা দিই সেক্ষেত্রে আমাদের পাঁচশো আট চুরাশি টাকা কর্তন করছে ব্যাংক, আর প্রতি মাসে আপনি উত্তোলন করতে পারবেন তিন হাজার একশো এগারো টাকা। আর পাঁচ লক্ষ টাকা আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন পাঁচ বছরের জন্য জমা রাখেন টাকাটি, সেক্ষেত্রে আপনাকে দিয়েছে দশ দশমিক সত্তর সাত শূন্য পার্সেন্ট, যেটা আমরা উপর থেকে কালেকশন করেছিলাম তাদের যে নোটিশ বোর্ডে দিয়েছিল। আর আমরা পাঁচ বছরের জন্য টাকাগুলো জমা রাখলে আমরা প্রত্যেক মাসে পাচ্ছি চার হাজার চারশো আটান্ন টাকা। এইখান থেকে উৎসে কর হচ্ছে ছয়শো উনসত্তর টাকা কাটা যাচ্ছে, আর প্রতি মাসে আপনি উত্তোলন করতে পারবেন পাঁচ লক্ষ টাকার বিপরীতে তিন হাজার সাতশো নব্বই টাকা। আশা করি এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তবে এই বিষয়ের ক্ষেত্রে একটু প্রশ্ন থাকতে পারে আপনাদের, সেই প্রশ্নগুলো আমরা নিজেই করছি। যেমন পাঁচ লক্ষ টাকা আপনি যদি পাঁচ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন সেই ক্ষেত্রে আপনি ছয় মাস অথবা এক বছর পর্যন্ত আপনি লাভগুলো নিয়েছেন, কিন্তু আপনার সাথে ব্যাংকের চুক্তি হয়েছে পাঁচ বছর পর্যন্ত, তবে সেক্ষেত্রে পাঁচ বছরে না রেখে আপনি এক বছরের মাথায় ভেঙে ফেলছেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনি যে এক বছর পর্যন্ত যে লাভগুলো নিয়েছেন এই লাভগুলো কিন্তু আপনার মূল টাকা থেকে কর্তন করা হবে, যদি না আপনি পাঁচ বছর পর্যন্ত ফিক্সড করে জমা রাখেন।
আর যদি পাঁচ বছর পর্যন্ত আপনি ফিক্সড করে জমা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভগুলো পেয়ে যাবেন এবং মূল টাকাটা পরবর্তী সময়ে উত্তোলন করে নিতে পারবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। ঠিক একইভাবে তিন বছরের জন্য যদি করে আপনি এক বছর বা ছয় মাসের মাথায় লাভগুলো নিয়ে এরপরে ভেঙে ফেলতে চান, তাহলে কিন্তু এই প্রফিটগুলো অ্যাডজাস্টমেন্ট হয়ে আপনার কিন্তু কর্তন করবে থেকে মূল টাকা থেকে কর্তন করা হবে। তো আজকে আপনাদেরকে দুইটি স্টেপ দেখিয়েছি। একটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আপনারা যদি এমটিডিআর করেন, যেটাকে এফডিআর বলা হয়, আর আপনার যদি দুই দুই নম্বর স্টেপ হচ্ছে মুদারাবা মাসিক, যদি মাসে মাসে উত্তোলন করতে চান, সেই ধরনের একটি স্কিম সম্পর্কে আপনাদেরকে আলোচনা করেছি। দুইটি আলাদাভাবে বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি, একটা হচ্ছে মেয়াদি আর একটা হচ্ছে মাসিক উত্তোলনের সিস্টেমটি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করার সুযোগ রয়েছে, তবে অবাঞ্ছকর, অবাঞ্ছিত, অপ্রাসঙ্গিক কমেন্টস থেকে একদম বিরত থাকবেন। আর ইসলামী ব্যাংকগুলো নিয়ে বাংলাদেশে দেখতে পাচ্ছি যে অনেকে অনেক ধরনের কথা বলছেন, তবে এই বিষয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আমাদের কাজ হচ্ছে ব্যাংকের সুবিধাগুলো, প্রত্যেকটি ব্যাংকে বা যে সকল ব্যাংকে আপনার অ্যাকাউন্ট করতে যাচ্ছেন সে ব্যাংকের অ্যাকাউন্টগুলোর সুবিধা সম্পর্কে আমাদের আলোচনা করছি। আর আশা করি অবশ্যই সাথে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়ে, পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।